তাওহিদকে ধ্বংসকারী আল্লাহ রব্বুল আলমিনের একত্ববাদকে যে জিনিসটি ধ্বংস করে দেয় ওই জিনিসটির নাম হল শীত আর কোনো মুসলিম বা যে কোনো মানুষ আল্লাহ রব্বুল আলমিনের তউহিদ ব্যতীত ইমানদার হইতে পারে না এবং তিনি তাওহিদ ব্যতীত জান্নাত লাভ করতে পারে না অর্থাৎ জান্নাত পেতে হলে জান্নাতে যেতে হলে অবশ্যই একজন মানুষকে আল্লাহ রব্বুল আলমিনের তাহীদে বিশ্বাসী ওতেই হবে শুধুমাত্র আল্লাহ রব্বুল্লা আলমিনকে বিশ্বাস করাটাই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয় কারণ আল্লাহ সুবানকে বিশ্বাস কাফেরও করতো মুনাফেকেরও করতো আবু জাহালেরও আল্লাহ তালা আছেন আল্লাহ সুবান সৃষ্টিকর্তা আল্লাহ রিজিক রিজিকদাতা আল্লাহ তালা যুদ্ধে বিজয় দানকারী আল্লাহ সুবান তালা বড় বড় বিপদ আপদে উদ্ধারকারী আল্লাহ সুবান তালা এই পৃথিবী পরিচালনাকারী এগুলো তারাও বিশ্বাস করত কিন্তু তারা বিশ্বাস করার পরেও তারা মুমিন হতে পারে নাই জান্নাতি হতে পারে নাই এর কারণ তাদের বিশ্বাসটা তৌহিদ ভিত্তিক ছিল না তাদের আল্লাহ সুবহানাহু যে বিশ্বাস পোষণ করত সেটি একত্ববাদ কেন্দ্রিক তাওহিদ ভিত্তিক বিশ্বাস ছিল না এই কারণে তারা মুমিন হতে পারে নাই জান্নাতি হতে পারে নাই এজন্য একজন মুমিনকে অবশ্যই তাওহিদবাদী মুমিন শিরক মুক্ত তাওহیدی ইমানের অধিকারী অবশ্যই হতে হবে জান্নাতে যেতে হলে আর এই তাওহিদকে ধ্বংস করে দেয় যে জিনিস সেই জিনিস হলো শিরক এই শিরক ইমানের সাথে যদি মিশ্রিত থাকে তাহলে এই ব্যক্তি দুনিয়াতেও আল্লাহর নিরাপত্তা পাবে না আখেরাতেও নিরাপত্তা পাবে না যে ব্যক্তির ইমানের সাথে মিশ্রিত আছে এই এই ব্যক্তি ব্যক্তি প্রাপ্ত নয় দলা মুবিনা মুহির অনেক দূরে চলে গেছে আল্লাহ কোরআনে কারিমে সৌরা আল আনামের একশত বিরাশি নম্বর আয়াতে কারিমা আল্লাহ তালা বলছেন আল্লাদিী না আমাু আলাম ইয়েল বিছু ইম্যান আহম বেজুলমিন ওলা ইকেল আহুমল আম্নু আহম মুক্তা দূর। আল্লাহ সুমান তালাবারান আল্লাদি না আমানু। যারা আল্লাহ সুমান তালা প্রতিক ইমান এনেছে ওলাম ইয়েল বিছু ইমানন আহম বেজুলমিন। তাদের ইম্যানকে জুলুমের সাথে মিশতৃত করে নাই। এ জুলুমানে শির্খ তাদের ইম্যানকে কোন প্রকারের শিরকের সাথে মিশতৃত করে নাই ওলা ইকেল আহুুমল আমনু। এই মানুষগুলাই হলো নিরাপত্তা লাভের অধিকারী এরাই নিরাপদ মানুষ কিসের থেকে নিরাপদ এরা দুনিয়াতেও সমস্ত প্রকার জুলুম থেকে সমস্ত প্রকার আল্লাহর আজাব ও গজব থেকে তারা নিরাপদ আখেরাতেও আল্লাহ সুবান তালার সমস্ত প্রকার আজাব ও গজব থেকে তারা নিরাপদ ওয়াহুম মোহতাদ এবং এরা হেদায়ত প্রাপ্ত মানুষ তাহলে যিনি সেরেক করেন তিনি হেদায়ত প্রাপ্ত না তিনি বুমরা মানুষ তিনি চেহারা ছোড়তে হয়তো অনেক ইসলামী মনে হইতে পারে বুজুর্গ মনে হতে পারে দিনদার মনে হইতে পারে কিন্তু আসলে তিনি গুমরা যদি তার ইমানের মধ্যে যদি তার আমলের মধ্যে ইমানের সাথে শির্ক মিশ্রিত থাকে আমলের সাথে শির্ক মিশ্রিত থাকে এই এই সম্পর্কে আল্লাহ কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমায় বান্দাকে সতর্ক করেছেন যেন তারা তাদের ইমানটাকে শির্ক থেকে মুক্ত রাখে কারণ শির্ক তার সমস্ত আমলগুলোকে নষ্ট করে দেয় আল্লাহ সহানত আলাহ সমস্ত নবীদেরকে সম্বোধন করে এই অহিন হাজিল করেছেন যেই কথাটি আল্লাতা সুহরাজ ঝুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন ওয়ালাকত ওহিয়া ইলাইকা ওয়া ইলাদিন কাব্বলিকা লাইন আশরাক্তলাইয়া সভাত না আমালুক আপনার প্রতি আমি অহিন হাজিল করছি আপনার আগের সমস্ত নবীদের প্রতিও এই অহিন হাজিল করেছে। সেটি হল লাইন আশরাক্তলাইয়া সাবাতান না আমালুক যদি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে শিরিককারীর জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দেন সূরা আল মায়দার 72 নম্বর আয়াতে কারীমা আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন যে যিনি আল্লাহর সাথে কোনো শিরিক করবেন আল্লাহ পাক আল্লাহ আলাইহি জান্নাহ আল্লাহ পাক তার জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দেন নাউযুবিল্লাহ তাহলে শিরক মহা অপরাধ খালি অপরাধ না এটা মহা মহা অপরাধ আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহ সুবাহতালার সাথে শির করা কিন্তু আমরা শির সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে আমরা এই বাংলাদেশে এই অঞ্চলের মানুষ অনেক শির করে থাকি যে শিরগুলো আমাদের তাওহিদকে বিনষ্ট করে দেয় কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে যে আমরা তো শির করতেছি এবং এই শিরকের মাধ্যমে আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে আমল নষ্ট হয়ে যাচ্ছে আশারাত বরবাদ হয়ে যাচ্ছে এজন্য আজকে খুব আমরা শুধু সংক্ষেপে আমাদের দেশে বহুল প্রচলিত যে সিরিকগুলো কয়েকটি সিরিক সম্পর্কে আমরা ধারণা দিব শিল্পের সংখ্যা অনেক বাংলাদেশের আনাচে কানাচে আমরা শুধু গণনা করি শিল্পের উপরে গবেষণা করি তো শত শত শির পাওয়া যাবে এবং এক এক অঞ্চলে এক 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 ধরনের ধরনের জেলায় শীত মানে শিল্পের অভাব নাই ঘরে ঘরে শীত রাস্তা রাস্তায় শীত গলিতে গলিতে শীত দোকানে দোকানে শীত যে দিকে যাবো আমরা সেখানে সিরিক পাওয়া যায় কারণ আমাদের এই দেশের মুসলিম ভাই বোনদের সম্পর্কে ধারণা কম তাওহিদ সম্পর্কে জ্ঞান কম আর তাওহিদের ধারণা স্পষ্ট না থাকার কারণে তারা অসংখ্য শিরকে জড়িত অসংখ্য শিরকে জর্জরিত শিরিকগুলো বিভিন্ন ধরনের হয় কিছু শিরিক আছে শিরকে আকবর কিছু শিরক আছে শিরকে আসগর যেগুলো শিরকে আকবর এগুলো করলে সাথে সাথে ইমান চলে যায় আমল বরবাদ হয়ে যায় মুসলিম থেকে বের হয়ে যায় এবং সে স্থায়ী জাহান্নামি হয়ে যায় আর কিছু শিরক আছে ইমান থেকে মুসলিম থেকে বের হয় না তার গুণা হয় আবার তবা করে ফিরে আসলে করে দেন আর বড় সিরিক যেটা এটাও যদি কেউ পারে এটা আমি করে ফেলছি এই থেকে সে ফিরে আসে এবং আবার পুনরায় যথাযথভাবে ইমান আনে তাহলে এই সিরকের গুনো আল্লাপাক মাফ করে দেন সুহান কিন্তু তবা না করে ফিরে নিয়ে এসে সিরিক নিয়ে যদি মারা যায় তাহলে আল্লাহ সুন্নত এই শিরকের গুণা মাফ করবেন না অর্থাৎ যে গুলোতে আল্লাপাক বলছেন শিরিকের গুণা আল্লাহাক মাফ করবেন না এটি হলো মানে শিরিক করে তাও না করে ফিরে না এসে মারা গেছে এই গুণাগুলো আল্লাহ ক্ষমা করবেন না কিন্তু যে কোনো মুহূর্তে যদি শিরিক বুঝে শিরিক থেকে তবা করে ফিরে এসে আবার ইমানের দিকে তাওহিদের দিকে ফিরে আসে তা আল্লাহ সুবান মাফ করে দিবেন আল্লাহ শিরিকগুলো বিভিন্ন দিক থেকে হয় একটা হয় এলমের দিক থেকে মানে জ্ঞানগত দিক থেকে শিরিক হয় আল্লাহ সাহানা হুয়া তা যে কোরআনে কারিম নাজিল করছেন এই কোরআনে কারিম এলমের একটা ভান্ডার মানে এলেম বলতে এলমের উৎস এলমের ছোট ছিল এক মঙ্গল চোর ছিল মূল চোর ছিল কোরআনে কারিম তাহলে কোরআনে কারিমের মধ্যে যত এলিম আছে এই এলেমগুলো আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে নাজিল কৃত সুতরাং এই এলেমগুলোর একমাত্র মালিক এলমের নাজিল আলিম জিডি মহান রব্বুল্লা আলম এখন আল্লাহ পাকের এই এলমের সাথে অন্য কারো এলমের যদি তুলনা করা হয় অন্য কারো এলমকে যদি একত্রিত করা হয় বা আল্লাহর এলমের মতই আল্লাহর এলমের সাদৃশ এরকম অন্য কারো এলমকে মনে করা হয় যেমন আল্লাহ জুমন এলমে গায়েব গায়েবের মালিক অন্য কেউ গায়েব জানেন তার ওই ধরনের এলেম আছে অথবা আল্লাহ সুবাহ যেমন ভবিষ্যতে আমার কি হবে বলতে পারেন অন্য কেউ এরকম বলতে পারেন অথবা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাকের দাবা যে এলেম এই এলেম পৃথিবীর অন্য কোন বড় বিজ্ঞানী বড় দার্শনিক বড় আইনবিদ তারাও দিতে পারে এই ধরনের এলেম এই জাতীয় যত শিরিক আছে এই সিরিক গুলা হলো জ্ঞানগত এলেমগত সিরিক এই ক্ষেত্রে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে শেরেকগুলো বেশি করা হয় আমাদের দেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিরাকার বিশ্বাস করে আল্লাহ যখন আকার ধারণ করে তখন অন্য একটা মাসলুক বা অন্য একটা নাম ধারণ করে আল্লাহ অন্য আকৃতি ধারণ করে এই বিশ্বাসটা বাংলাদেশের বহুল প্রচলিত মানে এই কথাটা আরো যদি স্পষ্ট করে বলি যে যিনি আল্লাহ তিনি যিনি আল্লাহ তিনি আহমদ যিনি আহাদ তিনি আহমদ অর্থাৎ আল্লাহ থাকেন নিরাকার যখন আকার ধরেন তখন আহমদ হয়ে যায় নাহল জুবিনদা বড়ো শির এবং বাংলাদেশের অসংখ্য মানুষ এই শিরকে বিশ্বাসী শিরকে আকবরে বিশ্বাসী যে আল্লাহ আকার যখন থাকে না তখন আল্লাহ আর যখন আকার হয় তখন হয়ে যায় মোহাম্মদ বা আহমদ এই জন্য প্রাচীনকাল থেকে এই শিরকের উপরে অসংখ্য গান কবিতা কাওয়ালি অসংখ্য এরকম বাউলেরা অনেক কিছু তৈরি করছে যে আল্লাহ এক এক সময় এক এক আকার ধারণ করে এক এক আকৃতি ধারণ করে এজন্য কবি বলছেন যে জুফের চাহি তুফের দেখি তুহি হায় তুহি সাজারমে মে তুহি মানে যেদিকে থাকি বাহার মে তুই সাগরের দিকে তাকালে তোমাকে দেখ তোমাকে দেখি তারপর গাছের মধ্যে গাছের মধ্যে তুমি গরুর মধ্যে তুমি ছাগলের মধ্যে তুমি প্রাণীর মধ্যে তুমি মানে সব জায়গায় যখন আকার ধরে এটা এক একটা নাম হয় আকার বিহীন থাকলে আল্লাহ আকার ধরলে এটার ভিন্ন ভিন্ন নাম হয়ে যায় এটা একটা বড় ধরনের শীত শীতকে আকবর এবং অসংখ্য মুসলিমও বিশ্বাস করে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলো তো আল্লাহ এই বিশ্বাসী অনেক লক্ষ লক্ষ অসংখ্য মানুষ আছে আবার কয়দিন আগে আরেক আরো মারাত্মক শুনলাম এর আগে এটা শুনি নাই এটা নতুন শুনছি যে এই বিশ্বাসী মুসলমানও বাংলাদেশে আছে যে শুধু মোহাম্মদ না তারা বলতেছে যে একজন বয়ান করতেছে ফেসবুকে দেখবেন যে বয়ান জোরে চলতেছে যে রাজবাড়ী না কোন জায়গায় এই বয়ানটা করছে একজন আলোচনা করতেছে এক ফির সাহেব বলতেছে যে আল্লাহ শুধু মোহাম্মদ সাল্লামের রূপ ধরে নেন আলী রাজি আল্লাহ আল্লাহ ফাতেমা রাজি আল্লাহ আল্লাহ হাসান রাজি আল্লাহ আল্লাহ হুসাইন রাজি আল্লাহ নাকি আল্লাহ নাহ মানে পাক পাঞ্জাতনের পাঁচজনে আল্লাহ নাহ এই জন্য আল্লাহ পাক রাসুল এ পাক আলী এ পাক ফাতেমায় পাক হাসানের পাক হুসাইন এ পাক মানে সব পাক আল্লাহর পাকের সাথে ওই পাঁচ জনকে লাগাই বলতেছে আল্লাহ রূপ ধারণ করলে পাক পান যতটা রূপ ধারণ করে এই জন্য পাঁচ জনে আল্লাহ কয়েকজন ইসলামে পাঁচ কলেমা না হাতের আঙ্গুল পাঁচটা মানে এটা ওটা কি আল্লাহ এই পাঁচ জনের রূপ ধারণ করে নাম জমিদা কত বড় শিরকি মানে শিরকে আকবরের সাইড আরো উপরে মারাত্মক উপরে অথচ এরা বাংলাদেশে অলি নামদারী ফির সাহেব নামদারি আমার তারপরে আপনার বলতেছে যে

মানে এই জন্য আলির সাথে কারাম আল্লাহ ওয়াজাহু এ ওয়াজাহাউ মানে আল্লাহর চেহারা সব মরে যাবে সব ধ্বংস হয়ে যাবে আলী মরবে না আলী অবশিষ্ট থাকবে তা কেন অবশিষ্ট থাকবে সেটারও দলিত দিচ্ছে ঠিক মারাত্মক দলিল কোরআন থেকে দলিল বলতেছে কেন আলী আলি অবশিষ্ট থাকবে আল্লাহ বলছে ইন্নাল্লাহ মালা ইকতা হু না আলহাবি আল্লাহ এবং ফেনস্ত তার নামি সাল্লামের উপরে দল পেশ যখন সব মারা যাবে সব ধ্বংস হয়ে যাবে তো মোহাম্মদ সাল্লামের উপরে দৌরদ তো আল্লাহ পেশ করতে থাকবে তাহলে আল্লাহ হয়ে যাবে কারণ মানুষ ও নাই জিন্তা আল্লাহ আল্লাহ অবশিষ্ট রাখার জন্য আল্লাহ জীবিত কথাটা বুঝছেন দলিল দিচ্ছে আল্লাহর জিকির যাতে বন্ধ না হয় এই জন্য আল্লাহ নাকি আলী রা দিল্লা জীবিত রাখবো সব ধ্বংস আলী ধ্বংস হবে কত বড় সেটি ধারণা তাহলে এই ধারণা গুলো সুস্পষ্ট প্রচলিত সেট যে আল্লাহ রব আলী এই যে প্রথম যখন আকিদার বিচ্ছুতি ঘটে সেখান থেকে আস্তে আস্তে বিচ্ছুতি ঘটে প্রথম বিচ্ছুতি ঘটছে যে আল্লাহর সিফাত কে অস্বীকার করছে প্রথম বিচ্ছুতি আল্লাহর সিফাত কে ব্যাখ্যা করছে আল্লাহর সিফাত কে অস্বীকার করছে অস্বীকার করার কারণে জাহাম বিন সফান সেই প্রথম আবিষ্কার করছে যে আল্লাহর আকার নাই আল্লাহ নিরাকার এই ধারণাটা থেকে যখন সে সঠিক আকিদা থেকে বিচ্ছুত হয়ে গেছে অর্থাৎ আরো বিভিন্ন শিরকে ডালা বিস্তার লাভ করছে এই ধারণায় এই শিরকে অসংখ্য মানুষ নিমজ্জিত নবী সাল্লা অসংখ্য মানুষ নূরের তৈরি বিশ্বাস করে এই বিশ্বাসের সংখ্যা বাংলাদেশে কম না এটা শিরকে আকবর

আমাদের সেই দরকার নাই যিনি চেয়ারে বসবেন ওনার ওই চেয়ারের যোগ্যতা দিয়ে ওই চেয়ারে বসতে হয় আর যিনি চেয়ারে না ওনার যোগ্যতা লাগে না তাহলে যার উপরে ওহিনাজিল হবে তিনি যে বাসারিয়াত অন্যরা সেই বাসারিয়াত নয় দুই ভাষা রিয়া এক না

কিন্তু নূরের তৈরি না নূর এক জিনিস নূরের তৈরি ভিন্ন জিনিস এই নূরের তৈরি মোহাম্মদ সাল্লামকে মানুষ থেকে বাদ দিয়ে ফেরস্তা বানাই ফেলা যে ফেরস্তালা নূরের তৈরি মোহাম্মদ সাল্লাম নুরের তৈরি এইটাও একটা শিরকে আকবর নবী সাল্লামকে আলেমুল গায়ে বিশ্বাস করা এটাও শিরকে আকবর কারণ গায়েবের মালিক গায়েবের আলেম একমাত্র আল্লাহ আল্লাহ ভাকুরানকে অসম খায়াতে বলছেন লাই আলম ইল্লাহ আল্লাহ সারা গায়েবের জ্ঞান আর কাছে নাই এরপরে বাংলাদেশের অসংখ্য মানুষ গণকের কাছে যায় বাগ্য গণনা করতে যায় ভাগ্য গণনা করে যা বলে তা বিশ্বাস করে রাশে গণনা করে এগুলো সব শিরকে আকবর বাংলাদেশের অসংখ্য মানুষ মধ্যস্থতাকারী গ্রহণ করে মধ্যস্থতাকারী বানায় মাধ্যম বানায় ওয়াসিলা বানায় কি জন্য বানায় কে আমাদের দিন সুপারিশের জন্য আমার কে আমাদের দিন একজন সুপারিশকারী লাগবে এজন্য জন্য সে একজন মধ্যস্থতাকারী গ্রহণ করে ওসায়ত গ্রহণ করে ওসিলা গ্রহণ করে এটা শিরকে আকবর এটা মুশ্রিকেরা গ্রহণ করতো প্রশ্ন করার পরে তারা বলছেন আঠারো নম্বর যে এরা আমাদের জন্য আল্লাহ কাছে সুপারিশ করবে এরপরে দাহারিজার সিরিক দাহারিয়া মানে প্রকৃতিবাদিতা জড়বাদিতা প্রকৃতির ক্ষমতায় বিশ্বাসী এটা কিভাবে প্রাকৃতিক নিয়মে হয়েছে বৃষ্টি হইতেছে এটা প্রাকৃতিক নিয়মে গরম হতেছে এটা প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক নিয়মে তারপরে এই যে একটা বড় আকারের ঘূর্ণিঝড় উঠছে সুন্দরবনে প্রকৃতি আমাদেরকে রক্ষা করেছে তার এই জাতীয় অসংখ্য সেরেক প্রকৃতির সেরেক এগুলাকে বলা হয় দাহারিয়া এই জাতীয় সেরক বাংলাদেশের অসংখ্য বাইব জড়িত তারপরে হারামকে হালাল হালালকে হারাম বানানো এটাও বড় ধরনের একটা সেরক এবং কুফার যে হালালকে হারাম মনে করা হারামকে হালাল মনে হালাল হারামের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলম কিন্তু কেউ যদি হালালকে হারাম বানায় হারামকে হালাল বানায় এটা আল্লাহর ওই ক্ষমতার সাথে সেরেক করলো যেমন মাদক হারাম কিন্তু মাদককে যদি হালাল বানানো হয় বৈধতা দেওয়া হয় জেনা বিচার হারাম এটাকে যদি বৈধতা দেওয়া হয় এগুলো শীত এরপরে আপনার আলফা কোরআনে কারিমে মিরাসের সম্পদ যেভাবে বর্ণনা করেছেন যেভাবে বন্টন করছেন এটার মধ্যে হাত দিয়ে কেউ যদি কম বেশি করে এটাও আল্লাহর ক্ষমতার সাথে শীত এরপরে দোয়ার শেরেক দোয়া মানে কোনো কিছু ছাওয়া চাইতে হবে বান্দার যা দরকার কার কাছে একমাত্র আল্লাহর কাছে কিন্তু বাংলাদেশের অসংখ্য মানুষ কমরের কাছে চায় মাজারের কাছে চায় মৃত উলিয়া উলিয়ার কাছে চায় আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহের কাছে চায় আল্লাহ রসুলের কাছে চায় আর অনেক অনেক বুজুর্গদের কাছে দিনদার মুখ লিসিন মানুষের কাছে সলেহীন মানুষের কাছে চায় এটাও আরেকটা বড় ধরনের শির এসতে আনা এসতে আনা মানে সাহায্য চাওয়া যে সাহায্য সবাই করতে পারে না গায়েবী সাহায্য গায়েবী মদত এই জাতীয় সাহায্য চাওয়া এটা একমাত্র আল্লাহর কাছে চাইতে হয় এটা বাংলাদেশের মানুষ অনেকের কাছে চাই ইয়া আলী মদন ইয়া গাউসুল আজম মদন অমুক মদন এরকম বিভিন্ন কাছে অনেক কাছে এই জাতীয় মদত চাওয়া হয় এটা শেরকে আকবর বড় ধরনের শের এস্তেক আসার শেরেক মানে এমন সাহায্য যে সাহায্য আল্লাহ ছাড়া কেউ করতে পারে না মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাইলে মৃত ব্যক্তি যত বড় দিনদার হোক মৃত ব্যক্তি কিছু করার ক্ষমতা

দেখবেন মানজারে কবরের সারি বসে ঘুরে ঘুরে যিকির করে কবর তাওয়াক করে করে যিকির করে এটা শিরকে اکبر কবরের উদ্দেশ্যে মানত করে অমুক মাদারে অমুক জায়গায় 100 টাকা দিব 1000 টাকা দিব 5000 টাকা দিব গরু দিব ছাগল দেব এই দিব মানত করে শিরকে اکبر তারপরে আযাবহু লেগাইরillah আল্লাহ ছাড়া কার উদ্দেশ্যে জবাই করা এটা শিরকে اکبر দেখবেন গরু ছাগল মহিষ টাকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এই নিয়ে যাওয়াটা একটা এবাদত। এটা আল্লাহর ঘরের জন্য নিয়ে যেতে হয় ওর যে মধ্যে এটা কোনো কবরের উদ্দেশ্যে নিয়ে গেলে এটা একটা শিরকে اکبر আর কবরের সামনে নিয়ে জবাই করে সেখানে আল্লাহ বিসমিল্লা উচ্চারণ বললেও অন্তরে নিয়ত থাকে ওই ওই আল্লাহর ওই কারণ এটা তো আল্লাহর উদ্দেশ্যে করলে করতে পারত না করতে পেত এতদূর নিচে কেন তাকে করে নেওয়ার উদ্দেশ্য হলো ওনাকে দেখানো ওনার সামনে জবাই করা এটা শেরকে আকবর তারপর তাওয়াক্কুল আলা এখানে আসে মোলবি বেচার বিপদে পড়ছে তো আমাদের হুজুর কিন্তু ঢাকা থেকে দেখে আছে হুজুর মরে গেছে আর তিনশো বছর আগে সে বিশ্বাস করে হুজুরের উপরে তালাকল করে যে আমি বিপদে পড়লে আমার হুজুর রক্ষা করবো মৃত্যুর সময় শয়তান যদি আমার উপরে কোনো আক্রমণ করে তা আমার হুজুর আসে বলবে যে তুমি কালেমা বলে দাও

প্রথম কথা হলো বাংলাদেশে যে তাবিজ দেওয়া দেওয়া হয় হয় এগুলো এগুলো দিয়ে না বিভিন্ন রোমান সংখ্যা দিয়ে দেওয়া হয় তাবিজের বইগুলা দেখবেন সেখানে রোমান সংখ্যা বিভিন্ন ধরনের সংখ্যা আছে বিভিন্ন ধরনের এমন এমন লেখা আছে যেগুলোর অর্থ আপনি আমি বুঝবো না এই জাতীয় লেখা আছে এগুলো দিয়ে দেওয়া হয় এটা সবার ঐক্যমত সেরকে আগ্রহ আর যদি কোরআন দিয়ে দেওয়া হয় তবু এটা শরীয়তে অনুমোদিত নয় যদি কোরআন দিয়ে তাবিজ দেওয়া বোধ হইতো আল্লাহ রসুল দিতেন সাহাবাই কেরাম দিতেন যুগে যুগে সব দিতেন ইমাম আবগানী পর রহমতুল্লাহ তাবিজের কিতাব লিখে দিতেন ইমাম আবগানী পর রহমতুল্লাহ তাবিজ দিতেন কিন্তু তারা জীবনে কোনো দিন এগুলো কোরআন দিয়েও দেন নাই এরপরে দেখবেন অষ্টধাতুর আংটি তারপরে বিভিন্ন ধরনের আংটি যে এই আংটির অমুক ক্ষমতা অমুক ক্ষমতা এই ক্ষমতা এই আংটির ক্ষমতা বিশ্বাস এগুলো এগুলো হলো বাংলাদেশের বহুল প্রচলিত ঘরে ঘরে রাস্তাঘাটে সমাজের প্রচলিত আর কিছু আছে যেমন রিয়া রিয়া একটা আসগর বলা হয় দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে রিয়া আছে শুক্রবারে আসি এসে মসজিদে একটা কাগজ দড়াই দেয় যে অমুক সাহেবের মায়ের জন্য দোয়া চাইছেন অমুক সাহেবের অমুকের জন্য আসলে মায়ের দোয়া উদ্দেশ্য সাহেবের নামটা প্রচার হওয়া উদ্দেশ্য তারপরে দেখবেন জাকাত দিবে সেখানে তার নামের প্রসার উদ্দেশ্য মানে কিছুর পিছনে রিয়া মানুষকে দেখানো আল্লাহর এবাদত করবে যে এবাদতে করবো দেখানোর জন্য করে। এবাদত মুখ্য বিষয় না এটাও সেরে আসগর আল্লাহ কারণ করা এটাও সেরে দেখবেন কসম করে অমুকের নামে কসম করে ছেলের মাথা ধরে কসম করে মেয়ের মাথা ধরে কসম করে তারপরে দেখবেন কোরআন শরীফের কসম করে ওইটার কসম করে এই কসম গুলো সেরেক মাসিয়াত আল্লাহর ইচ্ছার সেরেক দেখা যায় বলে যে উপরে আল্লাহ জমিনে আমার ছেলেটা আছে আল্লাহ বাসে দেখছেন এটাও সেরেক আল্লাহর সাথে ছেলের তুলনা করা আত্মীয়রা শুভ অশুভ লক্ষণে বিশ্বাস করা এটাও এক ধরনের শির তো আমরা সংক্ষিপ্ত সময়ের কারণে এগুলো বিস্তারিত আলোচনা করিনি শুধু একটা ধারণা দিলাম যে অসংখ্য শিরিকের মধ্য থেকে এগুলো আমাদের দেশের বহুল প্রচলিত শির এই জন্য আমার সম্মানিত ভাই বোনেরা আমরা চেষ্টা করব এই শিরিক থেকে মুক্ত থেকে নিজেরা মুক্ত থেকে নিজের পরিবারকে মুক্ত রেখে তাওহিদকে রক্ষা করা তাওহিদ ধ্বংস করা যাবে না তাওহিদ ধ্বংস হইলে সিরিক করলে ইমান নিয়ে কমারা যাওয়া যাবে না